Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। তো দেখো আজকে একদম সকাল সকাল, খুব সকাল বলবো না, মোটামুটি নটা সাড়ে নটা। এটা হচ্ছে কি বলো তো, সিলভার কাপ মাছ। অনেক দিন ধরে দাদাভাইকে বলছি, দাদাভাই এত বড় না বাজারে আর পাচ্ছে না, আর পেলেও বলে দূর এত বড় মাছ বাসি ফ্রিজে রাখলে টেস্ট নষ্ট হয়ে যায়। তো যাই হোক চলো, মাছের কথা বলতে বলতে আমার বাড়ির উপরে যে ছেলেটা মাছ দিয়ে যায় না, সেই ছেলেটাকে আমি বলে রেখেছিলাম যে বড় সিলভার কাপ যদি পাও আমাকে দিয়ে যেও তো। তো যাই হোক ওদিকে মাছ টাছ কেটে মেটে একদম ঘরে চলে এসেছি রান্না বান্না করে। কেননা আমি যখনই ঘর দুয়ার পরিষ্কার করি, চৈত্র মাসে বলো, পুজোর সময় বলো, আর আদার্স টাইমে বলো, একদম আমি রান্না বান্না শেষ করে দিয়ে তারপর আসি। আর যে চাদরটা দেখছো চাদরটার ওপরেই করছি, কেননা চাদরটা নতুন তো, একদম চাদরের রং না হাতে পায়ে লেগে যাচ্ছে। তো যাই হোক চলো চাদরের উপরে ঝাড়াঝাড়ি মোছামুছি করে টোরে এই ঘরটা দিয়ে শুরু করলাম। তার আগের দিন ডাইনিং পরিষ্কার করা দেখিয়েছিলাম, তারপরে এই ঘরটা করেছি, তারপরে পাশের ঘরটা করব। তো চলো আস্তে আস্তে তোমরা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। আশা করি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আমি এখন রোজ দিন ব্লগ দিতে পারি না, কেন বলো তো? আমার মানে সংসারে প্রচণ্ড প্রবলেম চলছে। প্রবলেম বলতে আমার শরীরও বেশি দিন মানে সবসময় ভালো থাকছে না। গরমে একা হাতে যেহেতু করি আমি, মানে আজকে ভালো তো দুদিন খারাপ যায়। আর তার মধ্যে হঠাৎ করে শাশুড়ি মার পয়লা বৈশাখের দিন স্ট্রোক হয়েছিল, তো ওনাকে নিয়ে টানা পড়েন টানা পড়েন আমি হসপিটালে একদিন ওনার সাথে রাতে ছিলাম। এইবার কি বলো তো ফ্রেন্ডস, আমি না রাত জাগতে পারি না। তো যাই হোক কষ্ট করে, বয়স্ক মানুষ তো, তার সাথে আমি ছিলাম, আয়াও রেখেছিলাম, কিন্তু আয়ারা তো নিজের লোকদের মতো ঠিকঠাকভাবে দেখে না। শাশুড়ি মা সমানে ছটপট ছটপট করছিল, স্যালাইন টানছিল, নাকের অক্সিজেনের পাইপ খুলে দিচ্ছিল। তো ওই জন্য আমি ছিলাম কনস্ট্যান্ট, মানে সাড়ে পাঁচটা সাড়ে পাঁচটা ভর্তি করিয়েছি, পরের দিন সকাল আমি সাড়ে সাতটায় বাড়ি এসেছি। কনস্ট্যান্ট আমি ওখানে একটা টুল ছিল, টুলের মধ্যে আমি বসে শাশুড়ি মায়ের দিকে মানে লক্ষ্য করে ছিলাম। তো তার জন্য না মানে আমার প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছিলো, মানে তিন চার দিন আমি ঠিকঠাক করে নিজেকে মানে ফ্রেশ হতে পারিনি, এত ঘুম এত ঘুম, তার মধ্যে আমি রাত জাগতে পারি না, এটা হচ্ছে আমার মহা সমস্যা। তো ছেলের পরীক্ষার সময় আমি বেশি রাত জাগতে পারিনি, যেমন নর্মালি সাড়ে দশটা এগারোটা বা ঊর্ধ্বে টেনে টুনে বারোটা পর্যন্ত জাগতে পারবো, তারপর আমাকে মানে মেরে ফেললেও আমি রাত জাগতে পারি না। এটা হচ্ছে আমার মানে কি বলবো সর্ব মানে ইয়ে অসুবিধা। আর কি আরেকটা ব্যাপারটা ভালো যে আমি রাত না জাগতে পারলে কি হয়েছে, আমি এদিকে কি বলতো যত ভোরে তোমরা উঠতে পারো, এই দিকটা আমি আবার খুব মানে নিজেকে ফ্রেশ মনে করি ওঠা, মানে সকালে যখন উঠি। তো যাই হোক চলো কথা বলতে বলতে ঘর দুয়ার একদম ক্লিন হয়ে গেছে। এই দেখো সব বন্ধ টন্ধ করে রেখেছি, অন্ধকার হয়ে গেছে সব পরিষ্কার করতে করতে। আর ওই যে বললাম রাত জাগতে পারি না কিন্তু ভোরে উঠতে পারি, এটাই হচ্ছে আমার ব্যাপার, পজিটিভ নেগেটিভের ব্যাপার।
তো ফাইনালি ঘর দুয়ার একদম ক্লিন, আর ক্লিন থাকলে না ঘর দুয়ারটাও খুব ভালো লাগে আর মনটাও বেশ ফুরফুরে হয়ে যায়। দেখো আর এগুলোর অবস্থা দেখেছো, এগুলোর অবস্থাও পরিষ্কার করব। তো চলো, আর এই দেখো এই যে আমাদের বাড়িতে উনি আসেন, উনি তিনটে ছানাপুনো দিয়েছেন। অনেক দিন ধরে দেখছি না যে কোথায় গেল কোথায় গেল। এই যে যার বাড়িতে দিয়েছে তার বাড়ি থেকে এই গলিতে নিয়ে এসছে, এখানে এসে এখন ছানাপুনোগুলো দুধু খাচ্ছে। আর এইটা মাকে খুঁজে আর পায়নি, হাতড়াতে হাতড়াতে চলে গেছে। তো চলো ওইদিকে তো ছানাপুনোর গল্প বললাম, এইদিকে ডাইনিংয়ে চলে এসেছি। ডাইনিংটা দেখো খুব একটা নোংরা হয়নি, কেননা ডাইনিংটা আমি মাঝে মধ্যেই পরিষ্কার করি তাক মাক এইগুলো ডান্ডা দিয়ে। তো যতই বলি খুব একটা নোংরা হয়নি, তবু একটা ধুলোর ব্যাপার থাকে না, তো সেটাই হচ্ছে কথা। তো ডাইনিংটা আমি করতে রাখছি, ততক্ষণ তোমরা আমার সঙ্গে থাকো, সাথে থাকো, আর ব্লগটা ওয়াচ করো প্লিজ, তোমরা কেউ স্কিপ করো না। এখন রেগুলার ব্লগ দিতে পারি না, ওই যে সমস্যার কথা বললাম, কিছু না কিছু সমস্যা হয়েই যাচ্ছে আমার সঙ্গে, তো কিছু করার নেই, চ্যানেলটাকে বাঁচিয়ে রাখতে হলে তো দিতে হবে। তো তোমরা আমাকে ছেড়ে যেও না। এবার কন্টিনিউ তোমাদের ব্লগ আমি দেখতে পাচ্ছি না, কিন্তু যখন দেখছি দুটো করে দেখে দিচ্ছি। তিন চার দিন কারো ব্লগ দেখতে পারিনি, তোমরা তো দেখতেই পাবে, আর কমেন্ট করলেও বুঝতে পারবে আমি দুটো করে ব্লগ দেখে দিচ্ছি। আর যদি পারি কভার করে দেবো, কিন্তু তোমরাও আমার সাপোর্ট করো, আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো এইভাবে। তো উভয় উভয়কে যদি আমরা কেউ সাপোর্ট না করি, আজকে আমার অসুবিধে, কালকে তোমারও তো অসুবিধা হতে পারে, তাই না বলো? এই হচ্ছে ব্যাপার, মানুষের জীবনটাই হচ্ছে অসুবিধা আর প্রবলেমে ভরা, তার মধ্যে থেকে কাটিয়ে উঠে স্বাভাবিক জীবনে ফিরতে হবে। সবারই মানে একই মানে জীবনযাপন, যাই হোক যার যেরকম সংসার তার সেরকম জীবনযাপন। তো কথা বলতে বলতে আমি তো একদম টুলের মাথায় উঠে গেছি। এই টুলটা আমার দাদা করে দিয়েছিল, কাঠটা হয়তো আমার ছিল, যেই দাদা মারা গেছে সেই দাদা কাঠগুলো নিয়ে আমাকে একদম রেডি করে পালিশ টালিশ করে দিয়েছিল। তো টুলটা দেখলে না আজও দাদার কথা মনে পড়ে, আমি কোনো কিছু ভুলতে পারি না। মানে আমি যতদিন বাঁচবো সে আমার মানে কি বলবো, আমার মাথায় সে একদম মানে চিরস্মরণীয় হয়ে থাকবে। তার জিনিসগুলো আমার বাড়িতে অনেক কিছু আছে তার হাতে, তো স্মৃতি, তো তার মধ্যে এটা একটা হচ্ছে মস্ত বড় স্মৃতি। তো যাই হোক, টুলটাকে আমি খুবই যত্ন করে রাখি। মাঝে মধ্যে টুলটা এদিক ওদিক যায় বেড়াতে, লোকের সমস্যা সমাধান করতে। তো যাই হোক, আমি চাইলেই দিই লোককে। এবার পাশাপাশি থাকলে সবাইকে একটু কম বেশি হেল্প করতে হয়। আমার ক্ষমতার মধ্যে যদি আমি মানে সাধের মধ্যে যদি আমি সাধ পূরণ করতে পারি কারো, তো যাই হোক আমি সেটা চেষ্টা করি। হয়তো অর্থ দিয়ে পারি না, কোনো বুদ্ধি দিয়ে বলো, কিছু জিনিস দিয়ে বলো, যে জিনিসটা আমার আছে তার উপকারে লাগবে, তো আমি চেষ্টা করি তাদের উপকার করতে। তো যাই হোক চলো, একদম মানে ঝাড়াঝাড়ি করে সব দেখো ঢাকাঢুকি দিয়ে রেখেছি। তারপর তো এগুলো ন্যাকড়া দিয়ে মোছার পালা। আর এই দেখো শিব বাবাজিকে রেখে এক এখন আমি ফ্রিজের মাথাটা পরিষ্কার করব। ততক্ষণ আমার সঙ্গে থাকো আর ওয়াচ করো।
যাই হোক, এদিকে ঘর টর ঝেড়ে টেরে তো নিত্য দৈনন্দিনের মতো, দৈনন্দিন না মানে যেদিনই আমি ঘর ঘর ঝাড়ি আমি সার্ফ দিয়ে আবার মুছি। তো যাই হোক, চলো আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, Like share comment করো যদি ভালো লেগে থাকে, পুরো ফুল ওয়াচ করো। টাটা।